আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি B-Boutiques-এর ভিডিও নিয়ে। আমি মুক্তার ভিউয়ার্স। আজকে হচ্ছে বুটিক্সের কিছু ড্রেস থাকবে আর একেবারে ডিফারেন্ট কোয়ালিটির, আর আপুদের রিকোয়েস্টের ড্রেসটাও এই ভিডিওর মধ্যে থাকবে। এটা হচ্ছে B-Boutiques, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। তিনটা নাম্বারে অনলাইনের জন্য যোগাযোগ করবেন। 7 এই নাম্বারটা সবসময় দোকান থাকে, এই নাম্বারে হচ্ছে যোগাযোগ করলে আপনারা হচ্ছে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। অনলাইন হোলসেলের ক্ষেত্রে 3/26 নাম্বারের দোকানে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। আমাদের ফেসবুক পেজ যেটা হচ্ছে B-Boutiques নামে পরিচিতি, ফেসবুক পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন, তাহলে দেখবেন নতুন নতুন আপডেট ভিডিওগুলো পেয়ে যাবেন। এবং B-Boutiques YouTube চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে যে বেল বাটনটা আছে অল করে দিবেন, তাহলে নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন। ফার্স্টে আপনাদের রিকোয়েস্টেড ডিজাইনটা কিন্তু আবারও চলে আসছে। দেখেন গোলগোলা দিয়ে কত চমৎকার করে কিন্তু শেরওয়ানি প্যাটার্নের মধ্যে একেবারে পিটানো কাজ করানো আছে। কালার কন্ট্রাস্টটা কিন্তু অনেক চমৎকার। দেখেন অনেক সুন্দর একটা আড়ং কটনের মধ্যে কিন্তু এই ডিজাইনটা করা। স্লিপটা পেয়ে যাচ্ছেন দুই কালার কন্ট্রাস্টে, মেরুন এবং পেস্তা গ্রিন কালারের মধ্যে অনেক সুন্দর। আর মেরুন কালারের একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন 100% কটনের, নিচে কিন্তু একটা প্রিন্ট করানো আছে এবং সুন্দর করে কিন্তু আমাদের এখানে কলি সিস্টেম দেওয়া আছে ভিউয়ার্স। কালারটাও কিন্তু অনেক চমৎকার, 100% কটনের প্যান্ট পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। আমাদের প্রতিটা প্যান্টে কিন্তু 100% কটনের প্যান্ট দেওয়া হয়, কোনো টিসি এবং লিলেন কাপড় দেওয়া হয় না। আর এই সুন্দর ডিজাইনটার কিন্তু একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, দোপাট্টাটা কিন্তু সিল্কের মধ্যে, ডিজিটাল প্রিন্ট একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, অনেক চমৎকার একটা দোপাট্টা, কত বড় দোপাট্টা। 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন এই ডিজাইনটার। প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স অনলি 1250 টাকা ফিক্সড প্রাইসে নিতে পারবেন হচ্ছে B-Boutiques থেকে। আরেকটা ডিজাইন দেখাবো ভিউয়ার্স, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর ভিউয়ার্স, ডিজাইনটাও কিন্তু অনেক চমৎকার, যেটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে ভিউয়ার্স। ক্রিম কালারের মধ্যে সুন্দর করে কিন্তু হাতের কাজ করা আছে, অল ওভার উপর থেকে নিচ পর্যন্ত পুরোটাই হাতের কাজ। ল্যাভেন্ডার কালারের একটা প্যান্ট পাচ্ছেন 100% কটনে, সাথে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন সেম বডি কালারের একটা দোপাট্টা, মিল র্যাঙ্ক দোপাট্টা। 36 থেকে 46 সাইজ পর্যন্ত পাবেন এই ডিজাইনটার। প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স অনলি 1500 টাকা হলে সুন্দর এই ডিজাইনটা নিতে পারবেন B-Boutiques থেকে। প্রতিটা প্রাইস কিন্তু 100% ফিক্সড প্রাইস। আর রিটেল প্রাইস যারা পাইকারিতে নেবেন পাইকারি প্রাইসটা আরও কমবে। পাইকারিতে যারা নেবেন সরাসরি আমাদের শপে চলে আসতে পারেন। ভিডিও ডিজাইন ছাড়াও কিন্তু আমাদের হিউজ পরিমাণে ডিজাইন পেয়ে যাচ্ছেন আমাদের শপে। আমাদের শপে চলে আসলে কিন্তু ভিডিওতে কিন্তু আমি কিন্তু সব লোকেশনটা বলে দিয়ে দিব, ওই লোকেশন অনুযায়ী আপনারা চলে আসবেন। আর আপুদের ফেভারিট এই ডিজাইনটা কিন্তু আবারও চলে আসছে, গোল গলা দিয়ে কত সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করানো আছে, বাটন সিস্টেম করানো আছে, কালার কন্ট্রাস্টটা কিন্তু অনেক সুন্দর, ব্ল্যাকের সাথে কিন্তু অলিভ কালার কন্ট্রাস্টে অনেক চমৎকার একটা, নিচের প্যানেলে কিন্তু সুন্দর করে কাজ থাকবে। ব্ল্যাক কালার একটা প্যান্ট পাচ্ছেন, দোপাট্টাটা কিন্তু মিল র্যাঙ্ক দোপাট্টা, 100% কটনের, অনেক সুন্দর। 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন। প্রাইস পেয়ে যাচ্ছেন অনলি 1050 টাকা ফিক্সড প্রাইস। পিঙ্ক লাভার যারা আছে ভিউয়ার্স এই ডিজাইনটা নিতে পারেন, অনেক সুন্দর নতুন একটা ডিজাইনের মধ্যে অনেক সুন্দর করে কিন্তু ডলার ওয়ার্ক করানো আছে, ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করানো, অনেক সুন্দর একটা ডিজাইন। সাথে একটা পিঙ্ক কালারের প্যান্ট, সাথে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন পিঙ্ক কালারের, 100% কটনের একটা পিঙ্ক কালারের দোপাট্টা। 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন। প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স অনলি 1150 টাকা ফিক্সড প্রাইস। লাস্ট ওয়ান যে ডিজাইনটা দেখাবো মাস্টার্ড কালারের মধ্যে অনেক চমৎকার একটা ব্রাশ প্রিন্টের মধ্যে সুন্দর করে কিন্তু হাতের কাজ করানো আছে, গলার ডিজাইনটা র্যাফেল করানো, নিচে সুন্দর সুন্দর করে কিন্তু প্রিন্টও করানো আছে ভিউয়ার্স। ব্যাক সাইডের প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর ভিউয়ার্স, ব্যাক সাইডটা কিন্তু অনেক চমৎকার। সাথে একটা কিন্তু পিঙ্ক কালারের একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন অনেক চমৎকার, সাথে একটা মাস্টার্ড কালারের কিন্তু একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, মিল ডাইং দোপাট্টা। 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন। প্রাইস পেয়ে যাচ্ছেন অনলি 1150 টাকা ফিক্সড প্রাইস। বেশ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। তিনটা নাম্বারে অনলাইনের জন্য যোগাযোগ করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।